সুনামগঞ্জের দিরাই উপজেলা দিয়ে বয়ে গেছে এই নদীটি। নদীটির অ্যাকুরেট নাম আমি জানতে পারলাম না, ম্যাপের মধ্যে অনেক ঘাটাঘাটি করলাম। তবে আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে কচুয়া নৌঘাট। গোদারা দিয়ে ওই পারে যাব, অর্থাৎ দিরাই যাওয়ার জন্য ওইখানে টমটম রয়েছে, সেখান থেকে আমরা গন্তব্যে যাব। তবে কচুয়া নৌঘাটের আশেপাশের যে দৃশ্য, চাপতি হাওর, অর্থাৎ এদিকের দৃশ্যটা আসলে উপভোগ করার মতন। হাওর দিয়ে নিয়মিত মোটর বাইক, সিএনজি যাতায়াত করে, আর এদিকে ঘুরতে অনেকটাই ভালো লাগে। তবে এই গ্রামের মানুষেরা জ্বালানি হিসেবে এক ধরনের কালো মাটি ব্যবহার করে। যারা এদিকে আসবেন এই কালো মাটির যে জ্বালানি হিসেবে ব্যবহার করে ওইটি দেখতে পারবেন। আর পাশাপাশি এখানের মধ্যে অনেক হাঁসের খামার রয়েছে।
কালনী নদী খুব ভালো।
ওইটা কালনি, কালনি তো মনে হয় আজমিরির দিকে।
হ্যাঁ, না এটাও কালনী, এটা অনেক বড় নদী।
যাই হোক, আমি যেহেতু দিরাই যাব, আমার এখানে সময় নষ্ট করে লাভ নাই। সন্ধ্যা হয়ে গেছে, আমি যেহেতু আমার গন্তব্যে আমার যেতে হবে। অনেকে বলে নদীর নাম কালনি, আবার ম্যাপের মধ্যে দেখলাম আমি দিরাই রিভার। গোদারা দিয়ে মোটর বাইক তারা নিয়ে আসে এক পার থেকে অন্য পারে। এটা আসলে অনেক বড়, মানে এক পার থেকে অন্য পারে যাতায়াত নিয়মিত কেয়া দিয়ে করতে হয়। আর বর্ষা মৌসুমে এখানে প্রচুর পানি থাকে। আর হাঁসের যে খেলাটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে আজকের এই মুহূর্তটা। কারণ হচ্ছে হাওরে কিন্তু ইদানিং আমার খুব বেশি ঘোরাফেরা হচ্ছে, আর হাওরের একরের যে সৌন্দর্য সেটি আমি উপভোগ করে যাচ্ছি। গোদারা দিয়ে আমি পার হয়ে চলে আসলাম এপারে, অর্থাৎ দিরাই যাওয়ার রাস্তায় চলে আসলাম। তবে সন্ধ্যা হয়ে আসছে, তবু মানুষের এদিকে আনাগোনা রয়েছে।
কি ভাইয়া এখান থেকে পাওয়া মানে যাওয়া লাগে?
হালকা
কত টাকা?
পাঁচ টাকা।
আপনারা কচুয়া গ্রামে যাবেন? সারাদিনের ঘোরাঘুরি আমার কাছে এখনের যে মুহূর্ত মুহূর্তটা অনেকটাই ভালো লেগেছে। সূর্য চলে যাবে সে তার বাড়িতে, আমিও আমার বাড়িতে চলে যাব। সব কিছু মিলিয়ে যে সৌন্দর্যটা উপভোগ করার মতো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। আল্লাহ হাফেজ।